এদিকে তাকাও।
সাধন করো ফুলের সঙ্গে আছে পাক পাঞ্জাতন। সাধন করো ফুলের
এদিকে তাকাও।
সঙ্গে আছে পাক পাঞ্জাতন।
সাসি বিডি উসুলছে আজকা, দেখেন অবস্থাটা।
চন্দন ছিটাইয়া দাও অঙ্গেতে, আজ বুঝি আসিবা গোসান। অবলার কুঞ্জেতে অভাগীর কুঞ্জেতে আসলে পরে দিও তারে ফুলের মধু। আজ বুঝি আসিবা গোসান। অঙ্গে অঙ্গে মিশামিশি প্রেমানন্দে মধুর হাসি।
দেখেন এই নষ্ট বিডির অবস্থাটা দেখেন,
অঙ্গে অঙ্গে মিশামিশি প্রেমানন্দে মধুর হাসি। মানকুল মান ছেড়ে দিয়ে, মানকুল মান ছেড়ে দিয়ে মিশে দাও জাতিতে, আজ বুঝি আসিবা গোসান।
মেজাজটা কেমন লাগে বলেন তো?
অবলার কুঞ্জেতে অবাগীর কুঞ্জেতে আসলে পরে দিও তারে ফুলের মধু খাইতে, আজ বুঝি আসিবা গোসান। রংমহলের কাঞ্চা সোনা সদাই সারা রূপ সাধনা। বাবা রংমহলের কাঞ্চা সোনা সদাই করা রূপ সাধনা। সুইও না গো প্রাণ সজনী, সুইও না গো প্রাণ সজনী, রূপ নেহার অঙ্গেতে, আজ বুঝি আসিবা গোসান। অবলার কুঞ্জেতে অবাগীর কুঞ্জেতে আসলে পরে দিও তারে ফুলের মধু খাইতে, আজ বুঝি আসিবা গোসান।
হাত ধরো, আসো আসো।
আমার বাবা তাকে মমিন দেনে, ভজ তোমরা মনে প্রাণে। আমার বাবা সালাউল্লাহকে মমিন দেনে, ভজ তোমরা মনে প্রাণে। ফুল মালতীর মালা গাতি, ফুল মালতীর মালা গাতে পরাইয়া দাও গলেতে, আজ বুঝি আসিবা গোসান। অবলার কুঞ্জেতে অবাগীর কুঞ্জেতে আসলে পরে দিও তারে ফুলের মধু খাইতে, আজ বুঝি আসিবা গোসান।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুর্শিদ কেবলা কাবা।
জয় গুরু, জয় গুরু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ কেবলা কাবা।
কান্দ কাগজ কান্দতে
বাবা।
সময় আইয়া বসে না
মালা পোলালা দিছে আমার ঠোকার মধ্যে থোকাই দরকার তোমার কাদা বাড়ামো। এত অপমান মালা দিয়ে ঠিঙ্গা চলেছে, এটা অপমান অপমান।
হ হ না, যার কোনো সম্মান হই নাই, আবার তার কি আর অপমান?
আয়ো ভাই, তোমার তোমার দিন ভাই গায়ে ভিডিও করে।
ছেলে মেলে
কিরে ভাই, খুব মজা লাগছে তাই না? তো দর্শক, আসলে তারে দিও তোমরা ফুলের মধু খাইতে। কি ফুলের মধু খাওয়াইতে চাই দর্শক, এটা আপনারা কমেন্টে জানাবেন। তো দর্শক, আসলে ওই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চাই, অনেক কঠিন ভাষায় বলতে হয়, কিন্তু এত কঠিন ভাষা ইউজ করতে পারছি না। তারা ইসলাম প্রচার করছে, তারাও দিন ইসলামের প্রচার করে, তারাও কিন্তু দিন ইসলামের দোহাই দিয়ে চলতেছে। এই গোলামের বাচ্চা গোলাম সব কিন্তু শেষ করে দিচ্ছে। দর্শক, এই যে সাসি বিডি, বাপরে বাপ, বিডিটা যা একটা কওয়া কইল, যা একটা গাওয়া গাইল, যা একটা নাচা নাচলো, হ্যাঁ, হিন্দুদের আর ওদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি মনে করি হিন্দুদের মধ্যে অত অশ্লীলতা নাই, স্বামী স্ত্রী ব্যতীত হ্যাঁ এই সমস্ত মানে খসলা খসলি করতে পারে। আপনারা কমেন্টে জানাবেন এগুলা কি ইসলামের সৌন্দর্য, এগুলা কি ইসলাম? দর্শক, আমি ভিডিওটার মধ্যে বেশি তেমন গরম কিছু বললাম না, জাস্ট আপনারা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কমেন্ট করবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের আকল বিবেক বুদ্ধি দিয়ে বা যারা এলেম জানেন, ইসলাম জানেন, আপনারা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।